ওই কান্নার কাজটা কতটা গ্লিসারিন দেওয়া চোখের জল সেটাই বা কি করে বুঝবো? আমার তো প্রথম কাঁদুক যাই করুক হয়তো ওর সঙ্গে হয়েছে, কিন্তু যদি হয়ে থাকে তাহলে কেন তৎক্ষণাৎ করেনি সেইটাকে নিয়ে? মানে তখন কি ভাবছিলেন যে এই ছবিটা বেরিয়ে গিয়ে উনি বেশি করে আরো বেশি হটকেক হয়ে যাবেন, যার জন্য এটাকে রেখেছিলেন? যেমন ওই আমাদের বিদেশিনী নায়িকাগুলো নুড ছবি দেখিয়ে হটকেক হয়ে যায়, সেরকম হওয়ার উনি ভেবেছিলেন। কারণ উনি তো নিজেকে নায়িকাই মনে হয় ভাবতেন, কারণ একমাত্র যিনি ছাত্র পরিষদের নেত্রী, যিনি 21শে জুলাইয়ের মঞ্চে বাঘা বাঘা নেতারা যেখানে স্থান পায় না সেখানে তিনি স্থান পেয়েছিলেন। আরো কিছু অনেক ওপরে ওঠার বোধহয় দরকার ছিল ওনার, ওই পার্থ চ্যাটার্জির অর্পিতাদের মতন, যার জন্য এই নুড ছবিটাকে এতদিন উনি ঢেকে রেখেছিলেন। এগুলোকে বাঁদরামো না, তুমি এত ভোকাল, সেখানে তুমি এই ব্যাপারটায় কেন চুপ করেছিলে? তোমায় কে গলা টিপেছিল চুপ করে রাখতে? তোমার সঙ্গে যখন পার্সোনালি তোমার অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির সঙ্গে তোমার যখন যোগাযোগ, তুমি কেন সেখানে তখন তুমি জানাওনি? আমার ব্যক্তিগত ছবি নিয়ে কেউ এআই করে এইরকম করবে কেন? তিনি সেটাকে নিয়ে সাইবার ক্রাইমে যাননি কেন? তার জন্য সেটাকে নিয়ে কোনো এফআইআর রিজু করেনি? আজকে কেন বলছে? ওই যে যেরকম হয়েছে একটা 6 বছর আগে কখন ধর্ষণ হয়েছিল সেইটা নিয়ে আজকে বলতে এসছে। এইরকমই সব যত এগুলো বানানো ব্যাপার, নিজেকে যেহেতু কসবার কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমার তো মনে হয় তৃণমূল এইটাকে উস্কাচ্ছে। এটা তো প্রথমে তো আমরা ভেবেছিলাম 3 মাসের ক্লাব, এখন হচ্ছে ত্রিমূর্তি ক্লাব। এই সেই ত্রিমূর্তি ক্লাবের মধ্যেই এইগুলো হচ্ছে, এইটাই আর কি। ওদের আবার দল কি, মানুষের এরা না কোনোদিন পাশে ছিল, না কোনোদিন পাশে আছে, না কোনোদিন পাশে থাকবে। শুধু নিজেদের পকেটবাজি ছাড়া এরা কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না। এআই দিয়ে নুড ছবি করলো, তাহলে সে এতদিন কেন সেটাকে চেপে রেখেছিল? কি কারণে, কোন অজানা কারণে সে চেপে রেখে দিয়েছিল? তার কি একবারও মনে হয়নি যে এটাকে ফ্লারিশ করার দরকার আছে? সেটা কেন করেনি? সেটাকে কেন চেপে রেখেছিল সে? এর মধ্যে নিশ্চয়ই তার কোনো অর্থ ছিল। আজকে বলছে কেন? আজকে যখন কসবা কাণ্ডটা ঘটেছে, আমরা তো জানি কসবা শুধু কসবা নয়, এর মধ্যে সুরেন্দ্রনাথ কলেজও আছে, বঙ্গবাসী আছে, আশুতোষ কলেজ আছে, মানে সর্বত্র সব কলেজেই এটা আছে, একাধিক মনোজিৎ আছে, সেটা প্রত্যেকেই জানে। হ্যাঁ, তিনি তো বলবেনই। এখন তো আমার তো মনে হচ্ছে কসবা কাণ্ডটাকে এরা ছোট করে দেখানোর জন্যে আজকে রাজন্যার কেসটাকে বড় করে দেখাচ্ছে। কসবার কাণ্ডটাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে রাজন্যাকে তুলছে, এটাও একটা এদের চাল। কারণ তা না হলে এটাকে নিয়ে আরো বড় কাণ্ড হয়ে যাবে বলে। কারণ রাজন্যা যেহেতু একটা বড় মুখ ছিল, তার বিরুদ্ধে হয়তো অনেকে যাবে না বা তার পক্ষেও অনেকে যাবে না। যদি সেরকমই হতো সে তাহলে কেন তৎক্ষণাৎ রেজিগনেশন দিয়ে বেরিয়ে আসেনি এবং সাংবাদিকদের কাছে মুখ খোলেনি বা কোর্টের দরজায় ধাক্কা দেয়নি? সে এত যখন ছবি করতে পারলো, তার এত দূর স্প্যান রয়েছে, তার ছবি বাজারে পুরস্কার পাচ্ছে, তাহলে সে তো ছোটখাটো ব্যাপার নয়। তা কার ভয়তে সে সিটিয়েছিল, কিসের জন্য সিটিয়েছিল? এসব দুরভিসন্ধিকর কাজকর্ম এর মধ্যে রয়েছে আমার বলে মনে হয়।